সামাজিক কাজকর্ম অব্যাহত রেখেছে dholai স্বেচ্ছাসেবী সংস্থা মাতৃভূমি। অন্যান্য বছরের মতো এবারও দুর্গাপূজা উপলক্ষে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন মাতৃভূমির কর্মকর্তারা। সোমবার মহাসপ্তমীতে পূর্ব ধলাইয়ের মহাদেবপুর পঞ্চানন শিববাড়ি সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপে এক সংক্ষিপ্ত সভার মাধ্যমে এলাকার 50 জন হতদরিদ্র মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়। মাতৃভূমি সভাপতি শীতাংশু দাস, dholai নরসিংপুর মণ্ডল বিজেপি সভাপতি সঞ্জয় কৌড়ি, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মলকান্তি দাস সহ অন্যান্যরা মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন। এ বিষয়ে বক্তব্য উপস্থাপন করতে গিয়ে সঞ্জয় কৌড়ি, নির্মলকান্তি দাস সহ অন্যান্য মাতৃভূমির এ ধরনের সমাজসেবামূলক কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। এদিকে সুধাংশু দাস তার বক্তব্যে জানান, দুর্গাপুজোয় যাতে অতি মানুষের মধ্যে কিছুটা হাসি ফোটানো যায় তার জন্য এই বস্ত্র বিতরণ। সংস্থা জন্মলগ্ন থেকেই এ ধরনের সমাজসেবামূলক কাজকর্ম চলছে, আগামীতে এ ধরনের কাজকর্ম অব্যাহত থাকবে। বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন মাতৃভূমি সংস্থার সদস্য বাপ্পা পাল, পিঙ্কু বর্মন, উদিত বর্মন, মিন্টু খাসিয়া, বিপুল বর্মন, অশোক দাস সহ অন্যান্যরা।
এখানে বলা হয়েছে যে মাতৃভূমি সামাজিক সংস্থা 2006 সালে ওনারা গঠন করেছিলেন ও 2007 সাল থেকে ওনারা শুধু বস্ত্র বিতরণ নয়, আমরা দেখেছি সাংস্কৃতিক দিক দিকেও, খেলার দিক দিকেও ওনারা যখন করোনা ভাইরাস চলেছিল সেই সময় মানুষের পাশে দাঁড়ানি থেকে শুরু করে ওনারা সর্বদা মানুষের জন্য কাজ করেছে। আজকের দিনে যদি বলতে হয় তো মাতৃভূমি এই অঞ্চলে মাটির সঙ্গে জড়িত হয়েছে, মায়ের সঙ্গে জড়িত হয়েছে, আজকের দিনে এই অঞ্চলের সম্মানের সঙ্গে জয়ী হয়েছে বলে মাতৃভূমি সামাজিক সংস্থা যেভাবে কাজ করছে, আমি উনাকে আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আশীর্বাদ করব, এই মানে আশীর্বাদের জন্য অনুরোধ করবো যে মা দুর্গার পূজার মহাসপ্তমী পূজার দিনে ওনারা এসে যে আজকে বিতরণ করছেন, যাহাতে ওনারা আগের দিকে আরও ভালোভাবে কাজ চালিয়ে যেতে পারেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
এই অনুষ্ঠানটা মাতৃভূমি 2007 সাল থেকে শুরু করেছিল এবং প্রতি বছর আমাদের এই dholai বিধানসভা সমষ্টির কোনো না কোনো একটা পূজা মণ্ডপে আমরা একটা সিলেকশন করি এবং সেই মণ্ডপে আমরা উপস্থিত হয়ে ওই সমস্ত অঞ্চলের যে সমস্ত মহিলারা আছে তাদেরকে আমরা নতুন বস্ত্র দিয়ে থাকি এবং সেটার ধারাবাহিকতা বজায় রাখতে আমরা এই বছর পূর্ব মহাদেবপুর পঞ্চানন শিববাড়ির যে পূজা কমিটি, ওরা খুব সুন্দর একটা ব্যবস্থা এখানে করেছেন এবং এই অঞ্চলের 50 জন মহিলার হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিয়েছি। আমরা 2007 সাল থেকে শুরু করা এই অনুষ্ঠানটা আমরা সকলের আশীর্বাদে আমরা চালিয়ে যাচ্ছি এবং যাতে আগামী দিনে আমরা চালিয়ে যেতে পারি।
যারা যারা অঞ্জলি দিবার আসলেন, তাড়াতাড়ি পূজা মণ্ডপে এসে পড়ুন।
আমরা এই অনুষ্ঠানটা যাতে আগামী দিনে আরও সেটা আমরা বৃদ্ধি করতে পারি, তার জন্য আমরা সকলের আশীর্বাদ চাইছি। বিশেষ করে মা দুর্গা, ওনার আগমনে উনি যে শক্তি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের যেটা সামর্থ্য আছে, সেই অনুসারেই সেই অনুষ্ঠানটা করে থাকি। আর দুর্গা উৎসব শুরু হয়েছে আজকে মহাসপ্তমী। আর এই চারটা দিন যাতে প্রত্যেকে আনন্দ এবং উৎসাহের সহিত পূজা দেখতে পারে বা মা দুর্গার আশীর্বাদ যাতে সকলে নেয়, সেই কামনা করছি। আর বিশেষ করে আমাদের এখন ধলাইতে আমাদের সমজেলা হয়েছে এবং সেই সমজেলা এই দুর্গাপূজায় বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা ওনারা গ্রহণ করেছেন। তার মধ্যে যেমন বিসর্জন ঘাট, অন্য বছরের তুলনায় এই বছর বিসর্জন ঘাটের প্রতি আমাদের কো-ডিস্ট্রিক্টের যিনি কমিশনার, উনি গুরুত্ব দিয়েছেন। প্রত্যেকটা বিসর্জন ঘাটে এখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রক্ষী ওনারা ব্যবস্থা করার একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং পূজা যাতে সবাই ভালোভাবে দেখতে পারে, প্রতিটি প্যান্ডেলকে আমাদের সমজেলা যিনি আধিকারিক বা আমাদের যিনি সিডিএসপি আসছেন, ওনারা নজরে রাখছেন যে প্রত্যেকটি প্যান্ডেলে যাতে যারা মায়ের আশীর্বাদ চাওয়ার জন্য ভক্তরা উপস্থিত হবেন, তারা যাতে সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পারেন, তার জন্য ওনারা বিশেষ ব্যবস্থা নিয়েছেন। তো সব মিলিয়ে আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে এই অঞ্চলের প্রত্যেক জনসাধারণ, প্রত্যেকটি ধর্মের মানুষকে আমরা এই শারদীয়া দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনগুলা মা দুর্গার আশীর্বাদে যাতে প্রত্যেকের সুন্দর হয়, ভালো হয়, সবাই যেন সুস্থ থাকেন, সেই কামনা করছি। আর আগামী যেটা বিজয়া দশমী অনুষ্ঠান যেটা হবে মায়ের বিসর্জন, সেটাও যাতে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, প্রত্যেকটি পূজা কমিটির কাছে আমরা সামাজিক সংস্থার পক্ষ থেকে অনুরোধ রাখছি।